They are sending these gangsters to harass us in our campaign. They uh, like that they set up two person here, two person here, and they are sledging us on this. And if any uh, yeah, yes, yes, yes.
You mean harass you? They harass you. So they, they, the gangsters occupy the streets and harass them when they launch their campaign.
And also they uh, যখন মারামারি লাগে, তারা তাদেরকে পাঠায়, এখান থেকে মানি পায়, তাদেরকে পালে এবং মারামারি করে ওই তাদেরকে পাঠায়।
They also
পাটোয়ারী ভাই, এটা কি হইলো ভাই? এটা কোনো কামের মধ্যে হইলো? আপনি এটা কি করতে আছেন যে আপনি ইউনিভার্সিটির প্রেজেন্টেশন দিতে আছেন রাস্তায়, তাও বিদেশি সাংবাদিকদের সামনে? আপনি ইংরেজি পারেন না ভালো কথা, বাংলাদেশে নির্বাচন করার লেগে বা রাজনীতি করার লেগে তো ইংরেজি পারতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই। তাহলে আপনার ওই জায়গায় ইন্টারভিউ দিতে গিয়া ইংরেজি কি লিখে কইতে হইব যেটা আপনি পারেন না? আবার ওই যে একজন তো ট্রান্সলেটর ছিলই, তা আপনি বাংলাতে কইতেন, হ্যাঁ ইংলিশে ট্রান্সলেট করে দিত, তাও বিদেশি সাংবাদিকরা এটা ভালো করে বুঝতো। মানে আপনি আমরা যখন ইউনিভার্সিটি প্রেজেন্টেশন দিতে যাইতাম তখন এরকম কইতাম because, but, হুম, এরকম শব্দ আমরা ওই সময় উচ্চারণ করতাম বা করি। আর আপনি এটা রাস্তাঘাটে শুরু করছেন। যাই হোক, বাংলাতে গুলো আরো ভালো হইতো আর কি। তো আবার এই যে মাঝে মাঝে গ্যাংস্টার গ্যাংস্টার এটা কইতে আছেন, এখন আমি আসলে একটা জিনিস আমার মাথায় ধরে না যে সারা বিশ্বের কোথায় কোন গ্যাংস্টার যে অপোনেন্ট যারা থাকে তাদের উপর হচ্ছে ডিম দিয়ে হামলা করে। মানে আমি ওরকম গ্যাংস্টার জীবনে দেখিও নাই, জীবনে নামও শুনি নাই, কোনো মুভি বা কোনো সিরিয়ালও এরকম দেখি নাই যে গ্যাংস্টার হচ্ছে ডিম দিয়ে অপোনেন্ট যারা আছে অবরূপে আক্রমণ করবো। তো আমাকে এই যে নাসিরউদ্দিন পাটোয়ারী ভাই যখন থেকে হচ্ছে ঢাকা আট আসনে নির্বাচন করার লিগে আইছে, তখন থেকে ভাই হচ্ছে খুব আমাদের বিনোদন দিয়ে যাইতাছে এবং বাইরে নির্বাচন প্রচারণা আসলে অস্থির। মানে বোর্ডের যে মাঠগুলো আছে, বোর্ডের মাঠ যেভাবে উত্তেজিত করে রাখতে হয়, যেভাবে বিনোদন বা আনন্দিত করে রাখতে হয়, আমাকে পাটোয়ারী ভাই ওইটা একবারে পারফেক্ট একশোতে একশো করতে আছে। আবার আবার যে অপোনেন্ট মির্জা আব্বাস কাকু, এই কাকারে ওনার বয়স হয়েছে, তারপরও পাটোয়ারী ভাই যেমনে খোসাইতে খোসাইতে সারাটা দিন খালি চুলকায়। এরপরও এই যে আমাকে আঙ্কেল আব্বাস আঙ্কেল হচ্ছে অনেক কষ্ট কইরা ধৈর্য ধরে থায়, তারপরে তো মানুষের তো একটা ধৈর্যের সীমা আছে, ওই সীমাটাও আমাকে পাটোয়ারী ভাই বাদ ভাঙ্গালাইতে আছে। এখন লোকটা মনে হয় যে জিভ ভাই কামড় দিয়ে আছে, হ্যাঁ অনেক ভাবে হচ্ছে ধৈর্য ধারণ করতেছে। ও আমি জানি না আসলে উনি এই পাটোয়ারির বাইরে চুলকানির পরে এরকম আমি অনেক মানুষের খাদ্যনের পরে কেমনে যে সহ্য করে থাকে। সো পাটোয়ারী ভাই, আপনার আসলে আমার আসলেই ভালো লাগে, আপনার যে প্রচারণা আছে না, এটা খুবই বিনোদনে ভরপুর। রাজনীতির মাঠ এইভাবেই থাকা উচিত, যে আপনি যেভাবে অপোনেন্টকে চুলকাইতে পারেন ভাই, এটা মনে হয় না অন্য কেউ পারবো আর কি। সো আগে যান, হ্যাঁ আপনি যেভাবে আগাইতে আছেন আমরা ভরপুর বিনোদন পাইতে আছি। আর এই যে ইংলিশের ইন্টারভিউ ভাই এভাবে দেন না, এর পরবর্তীতে হইলে একজন ট্রান্সলেটর রাখেন আর হচ্ছে বাংলাতে কই না, নাইলে একবারে জনগণ মান সম্মান যা গেছে বাকিটুকু আরো যাইবো।